ছাত্ররাজনীতির বিরুদ্ধে কুয়েট শিক্ষার্থীদের লাল কার্ড আন্দোলন। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাত্ররাজনীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। বৃহস্পতিবার তারা ক্যাম্পাসে লাল কার্ড দেখিয়ে রাজনীতি ও সহিংসতার প্রতিবাদ জানিয়েছেন। শিক্ষার্থীরা দাবি করেছেন, kuet একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান, এখানে কোনো ছাত্র সংগঠনের কার্যক্রম চলবে না। ক্যাম্পাসে রাজনীতি নিষিদ্ধ করার দাবিতে তারা ক্লাস ও পরীক্ষা বর্জন করেছেন এবং উপাচার্যের পদত্যাগসহ পাঁচ দফা দাবি তুলেছেন। গত কয়েকদিন ধরে ছাত্রদলের কমিটি গঠন নিয়ে উত্তেজনা বাড়ছিল। মঙ্গলবার ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে শিক্ষার্থীরা বিক্ষোভ করলে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে অর্ধশতাধিক শিক্ষার্থী আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন আটাইশ ফেব্রুয়ারি পর্যন্ত একাডেমিক কার্যক্রম স্থগিত করেছে। kuet শিক্ষার্থীদের এই আন্দোলন দেশজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। এখন দেখার বিষয়, প্রশাসন তাদের দাবির বিষয়ে কী সিদ্ধান্ত নেয়।
নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।